ওরদ জাহানের খলিফা অমার রাষ্ট্র পরিচালনা করেন একটা সিকিউরিটি গার্ড নাই কোনো বডিগার্ড নাই দুশ্মনেরা খুঁজে ওমরের এত পাওয়ার কেন বডিগার্ড কয়জন কয়েকজনও একজনও নাই কথা মাইরা ফালানো তো বড় সহজ কয় অনেক সহজ আল্লাহ বলেন না না আমি আল্লাহ যারে হেফাজতের বাউন্ডারি দিয়া রাখবো তারে কেউ ক্ষতি করতে গেলে নিজেই ক্ষতি হয়ে যাবে দুশ্মন লাগাইয়া দিল তদানিন্তন সময়ের রুম সম্রাট কয় ও রে হত্যা করো একা পাইলে একাই কোথায় পাও দেখো খবর নিতে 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 খবর পাইছে খোলা ময়দানে ওমর হাতেরে বালিশ বানায় একা একা ঘুমায় কয় তরবারি কই কয় দূরে ফালায় রাখছে মার সুযোগ পাইছি দৌড়াইতেছে আল্লাহর বান্দা দুশ্মন ওমরের মারার জন্য যায় ওমর একা ঘুমায় তরবারি নাই হাতের বালিশ বানাইছে অর্ধ জাহানের খলিফা দুশমন তর বাড়ি একটু আগা আবার দাঁড়ায় ভয় যাইতে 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 আর একটু গেলেই তো কাম ঘটায় দিবে কিন্তু তাকাইয়া দেখে অমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ অমরের পাহারা দেয় খাকো বাদ আবুয়া

দুনিয়ার জগৎ পরকালের জগৎ না জগৎ তো আরো আছে রুহের জগত একটা আলাদা জগৎ মায়ের গৌরবের জগৎ একটা আলাদা জগৎ দুনিয়ার জগৎ একটা আলাদা জগৎ আলমে বর কবর জগৎ একটা আলাদা জগৎ হাসরের ময়দানের একটা আলাদা জগৎ জান্নাত জাহান্নামের একটা আলাদা জগৎ সব জগৎ সমূহের জন্য আমার নবী রহমত রুহের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা মায়ের গর্বের জগতের জন্য নবী রহমত দুনিয়ার জগত জগতের জন্য নবী রহমত কবর জগতের জন্য নবীজি রহমত হাসরের ময়দানের জন্য নবী রহমত জান্নাতের জন্য নবী রহমত জাহান নামের জগতেও নবী রহম এটা কেমনে জান্নাতের জন্য নবী রহমত এটা বুঝলাম জাহান নামের জন্য কেমনে এটা তো বুঝে আসে না বুঝে না আসলে বুঝার চেষ্টা করো বিরোধিতা করিও না জাহান নামের ক্ষেত্রে আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত এই বিষয়ে দু চারটা কথা বলি রহমতের নবী দুনিয়ার জগতের জন্য রহমত এরে নবীরা শেখ শুধু কি মানুষের জন্য কয় না রহমতের নবী মুমিন মুসলমানের জন্য যেমন রহমত বেঈমানের জন্য নবী রহমত পুরুষের জন্য যেমন নবী রহমত নারীদের জন্য আমার নবী আলাদা রহমত শুধু মানুষের জন্য নবী রহমত না জিনদের জন্য নবী রহমত শুধু মানুষের জন্য নবী রহমত না জঙ্গলের প্রাণী পশুদের জন্য নবী রহমত নদীর মাছের জন্য নবী রহমত গাছের জন্য নবী রহমত সব মাখলুকের জন্য নবী আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয় ভাতিজা মোহাম্মদ আছে কি বলতে পারো কয় লাভ কি কয় বললেই তোমারে নবী মানবো কালেমা বরব নবী বলেন আমি জানি না কেন জানো না রে ভাতিজা নবী বলেন আমি গাইবের মালিক না গাইবের মালিককে আলিমুল গাইব গাইবের মালিক কে আর কেউ যদি আমার পীর গায়েব জানে এর নাম শিখ এর নাম কি আল্লাহ বলেন নামাইউ শিরিক বিল্লাহ ফকদ হরনামল্লাহ ওয়ালাইহিল জান্না যারা আল্লাহর সাথে শিরিকের গুনা করবে তাদের জন্য জান্নাত হারাম ওদায়ার মালিক শিরিক মুক্ত ইমান আমাদের দান করেন আবু জাহাল বলে আমার হাতে কি আছে নবী বলে আমি জানি না নবীজি বললেন হাতের মুষ্টিতে যা আসো তোমরা একটু আওয়াজ দাও পাথরগুলো কালে মায়ে শাহাদাত পড়া শুরু করলো কপাল খারাপ আবু জাহিল্লা পাথরগুলো মাটিতে ফালায় কয় মোহাম্মদ বড় জাদুকর কপালে কি নাই মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ু দেড় হাজার বছর আগে রহমতের নবী বলেছেন যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে বুড়ারা আমি মোহাম্মদের বিরোধিতা করেছে অযুবক বাবা আজকে তোমার মধ্যে নবীর আদর্শ নাই কেন আমি যে এতক্ষণ তোমার সামনে বয়ান করতেছি কুত্তার মতো চিল্লাইতেছি কুত্তার মতো দৌড়াইতেছি আমি একা না সব আলেমরা তোমাদের ফ্যাশনে দৌড়ায় আজকে যদি তোমাকে বাদ দিয়া উচিত ছিল ওই চট্টগ্রামের পাহাড়িয়া এলাকায় যায় বয়ান করা যেখানে মানুষ মুসলমানের খ্রিস্টান বানায় আজকে বয়ান করা দরকার পঞ্চগড় যেখানে কাদিয়ানি বানায় কিন্তু ওখানে যাওয়ার সময় কই ফজর থেকে দৌড় শুরু হয় আসর পর্যন্ত আসর থেকে মাগরিব মাগরিব থেকে হেসা হেসার পরে সারা রাত বারোটা মাস মুসলমানের পেছনে দৌড়াইয়া পায়ে ধরে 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 বলি আমার দলে আসো একবারও বলি না আমি পাঁচ টুপি মাথায় দিয়েছি ভিন্ন টুপির বিরুদ্ধেও বলি না হিংসা করে সালাম বন্ধ করি না আমি কৌমি মাদ্রাসার সন্তান কোনোদিন স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি না আমি লাইনের সন্তান আমি বলি না তাবলিক করো না হয় জাহান নামে আমি পীরের লাইনের সন্তান একবারও বলি নাই তুমি অমুক পীরের কাছে যাও না হয় জাহান নামে যাইবা কিছুই বলি নাই এত চিল্লা চিল্লি কইরা বিনয়ের সাথে একটা কথাই বলতে চাই বাবা যেই লাইনে থাকো বাধা নাই যেই তরিকায় চলো বাধা নাই ব্যবসা করো আলহামদুলিল্লাহ চাকরি করো আলহামদুলিল্লাহ স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ ডাক্তার হওয়াল আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই একজন প্রফেসর হও বাধা নাই একজন ডাক্তার হও বাধা নাই তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন মা বাপ কখনো কষ্ট না পায় ও যুব আচরণে যেন কোনো শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তুমি এমন একজন ডাক্তার হও যে দিনের উপকার হবে উন্মতেরও ফায়দা হবে এবং তোমার সম্মানটা মরিয়া গেল মানুষ দোয়া করবে তোমার সম্মানের সাথে যদি এমনটা হতেই চাও দুইটা জিনিস তোমার লাগবে লিখে রাখ দুই জিনিস না থাকলে ডাক্তার হতে পারবি জীবনে সম্মানের জীবন পাবি না ইঞ্জিনিয়ার হবি ঠিক সম্মান জীবনে পাবি না হ্যাঁ সম্মানিত ডাক্তার যদি হতে চাও সম্মানের জীবন নিয়ে যদি ইঞ্জিনিয়ার হতে চাও জেনারেল লাইনে থাকো আলহামদুলিল্লাহ তবে সম্মান বড় দামি জিনিস এটা পাওয়ার জন্য দুইটা জিনিস তোমার লাগবে কয়টা দুই জিনিস লাগবে দুই জিনিস না থাকলে আল্লাহর কসম সম্মানের জীবন পাবি না এবারটা সম্মানের জন্য সার্টিফিকেট লাগে না লাগে সম্মানের চাবি কার হাতে না কোনো দুনিয়ার সরকারের হাতে দুনিয়ার সরকারের কাছে যদি চাবি থাকতো সম্মান কমানের তম আমি হুজুর গো কবে কত আগে ভাড়ায় মারতো কি চাবি কার হাতে আল্লাহর হাতে চাবি এই জন্য তাকাইয়া দেখছো কত সার্টিফিকেট ওয়ালারও সম্মান নাই আর সার্টিফিকেট নাই আল্লাহ তারে অনেক সম্মান দিছেন আছে না নাই মাওলার খেলা বড় কঠিন আমার আল্লাহর কুদরতের কারিশমা তোমার বিবেকের সব দুই জিনিস অর্জন করিও জীবনে ডাক্তার হলো সম্মান তোমার সবার উপরে থাকবে প্রথম লাগবে তোমার সুস্থতা কি ঘুমাইতেছেন প্রথম কি দ্বিতীয় লাগবে তোমার সুন্দর চরিত্র কি এই গজব করছো মোবাইল দিয়া একটু চিন্তা কর এই বেটা যুবক বাবা একটু চিন্তা কর রাগ করিস না পৃথিবীতে যত তুই বন্ধু ফাইছো সব স্বার্থপর খোদার খসম সব স্বার্থপর আল্লাহর কসম করে বলি নিঃস্বার্থ এই জমিনে তোর একমাত্র বন্ধু ওলামায় আহলে হক এরা সব নিঃস্বার্থ বন্ধু এদের কোনো স্বার্থ নেই এই তুই আমারে গালি দাও জানি না কথা হয় না কি পরিমাণ গালি দাও কি পরিমাণ বিরোধিতা করো এরপরও কোনো প্রতিবাদ করি না দেখলে সালাম দেই বাবা কেমন আছো বাড়ি কই হাসি মুখে ইমামের বিরুদ্ধে কত কথা ইমাম কোনো রাগ করে না বরদোয়া করে না গালি দেয় না বেতন দেয় দশ হাজার ছয় মাস বাকি কোনদিন ইমাম সব মানব বন্দন করছে জুমায় কইছে যে বেতনটা টাইম মতো দিবা নাইলে আসর থেকে সুরা উল্টা পড়া হবে নিঃস্বার্থ তোমার একমাত্র বন্ধু আলেম দুই জিনিস তোমার লাগবে সম্মানের সাথে যদি তুমি জীবন চালাইতে চাও এক নাম্বার কি বলছি সুস্থতা রাতের ঘুম হলো সুস্থতার জন্য মহা মহাধারে জবাই করছো কি দিয়া ব্যাস এখানে কোনো অষ্টজ লাগবে না এটা ডাইরেক্ট ওয়াজ আর এটা আমাকে হুজুরে গোয়াজ না গুগলে ডক মোবাইল তো আর সারবি না জিব্রাই লাইলো তাহলে আকামনা করে দিয়ে একটা ভালো কাজও কর গুগলে ডুইকে সার্চ দে রাতের ঘুম শরীরের ঔষধ কি হিসাবে বা কোন অংশ সব ডিটেলস চলে আসবে রাতের ঘুম শরীরের মহা ঔষধ তবে রাতের প্রথম অংশ না শেষ অংশ না মধ্যাংশের ঘুম হলো শরীরের মহাউস শরীরের তুমি চরিত্র এত সুন্দর একটা কলঙ্কের দাগ নাই কিন্তু ভালো বেতন কত হাই স্কেল কপাল খারাপ তুমি অসুস্থ এক সপ্তাহ নাই কেউ নাই ক্যান সার অসুস্থ রিজাইন দিতে বল তাহলে সুস্থতার দাম কত কিন্তু তুমি সুস্থ তোমাকে মেডিকেলে বারবার চেক আপ করার পরে এক বিন্দু কোনো রোগ ধরা পড়ে নাই কিন্তু রোগ আছে একটা চরিত্র খারাপ চাকরি মেয়াদ বাড়বে তাহলে দুই জিনিস লাগবে সুস্থতা সুন্দর চরিত্র সুস্থতার জন্য লাগবে তো রাতের ঘুম চরিত্র ঠিক করতে হলে লাগবে একদিকে মোবাইল ছাড়ো অন্য দিক থেকে মোহাম্মদিনাওয়ালার আদর্শকে আঁকড়াইয়া ধরো এই তুমিও মুসলমান আমিও মুসলমান নাকি আলাদা তোমার আমার আল্লাহ বলো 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 তোমার আমার নবী কাবা ধর্ম কালেমা সব এক দুনিয়াতে আসছে এক বেলা কাফন হবে তিনটা তাও আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না তুমি গরিব হওয়ার কারণে কাফন একটা কমাইয়াও সবার বেলায় কয়ে কাফন কালার হবে আলাদা আলেমদের কালার এক একরকম যারা আলেম না তাদের কাফনের কালার আর এক রকম তাবলি ওয়ালাদের কালার এক রকম চরমোনাই ওয়ালাদের কালার আর এক রকম কে থনি কে গরিব কে আলিম কে মূর্খ কে ডাক্তার কে ঢুকি কে ইমামকে মুক্তা দিকে তাবলিগ কে চরমোনাই কে আওয়ামী কে বি এম পি সাদা কাফুনে যেদিন ঢুকবি সেই দিন সবার মাস্তানি বন্ধ হয়ে যাবে কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ থাকবে মন্ত্রী মহোদয়ের লাশ সব একাকার কবরের সাইজও হবে এক নাকি নোয়াখালী আপনাদের কুমিল্লা লাঙ্গলকোটের মানুষের কবর দশ হাত লম্বা হবে সবার কবরের সাইজও এক কবরে প্রশ্ন হবে সবার বেলায় তিনটা তাও এক আমাকে যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন বেইমানেরও সেই প্রশ্ন নারীকেও সেই একই প্রশ্ন পীরকে যেই প্রশ্ন মুরিদেরও সেই প্রশ্ন তিনটা প্রশ্ন সবার বেলায় এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও লিল মিনের পরিচয় দাও দুনিয়ার নিয়মের উল্টা ক্লাস ওয়ানের প্রশ্ন আলাদা টু ক্লাসের ছাত্র ছাত্রীদের প্রশ্ন আলাদা এইটে যারা পরে তাদের প্রশ্ন নাইনে যারা পরে সমান অথচ আমার মাওলার কুদরত কেমন তুমি ধনী হও গরিব হও সাদা হও কালো হও শিক্ষিত অশিক্ষিত আলেম মূর্খ যেই লাইনে থাকো না কেন প্রশ্ন সবার বেলা এক তিনটা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও এই প্রশ্নের জবাব শুধুমাত্র হুজুরেরা সারা কেউ পারবে না কি হুজুরে পারবে গ্যারান্টি আছে এই জন্যই তো জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকরের কান্নার আওয়াজ ওমরে ফারুকের কান্নার আওয়াজ যেই ওমর সাতাশ বছর বয়সে রহমতের নবীর হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা ধরলেন কয় বছরে জোরে কো এই ওমর রসুলের হাতের বরকত এত পাওয়ার পেয়ে গেছে রাস্তা দিয়ে ওমর চলতেছে শয়তান ভয়ে অন্য রাস্তায় দৌড়ায় যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জের মোকাবেলায় দাঁড়ায় গেল আর ওই শয়তান কারে ভয় পায় এবার চিন্তা করেন ওমর ব্যাডাটা কেমন 27 বছরের মুসলমান 27 বছর বয়সে নবীর হাতে কালেমা পড়ছে হযরত ওমর কথার আগে তরবারি রেডি শয়তান দেখলে দৌড়ায় জাহানের খলিফা ওমার। রাষ্ট্র পরিচালনা করেন একটা সিকিউরিটি গার্ড নাই কোনো বডিগার্ড নাই দুশ্মনেরা খুঁজে ওমরের এত পাওয়ার কেন বডিগার্ড কয়জন কয়েকজনও একজনও নেই মাইরা বড় সহজ কয় অনেক সহজ আল্লাহ বলেন না না আমি আল্লাহ যারে হেফাজতের বাউন্ডারি রাখবো তারে কেউ ক্ষতি করতে গেলে নিজেই ক্ষতি হয়ে যাবে দুশ্মন লাগাইয়া দিল তদানিন্তন সময়ের সময় রুম সম্রাট কয় ও মরেরে হত্যা করো। একা পাইলে একাই কোথায় পাও দেখো খবর নিতে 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 খবর পাইছে খোলা ময়দানে ওমর হাতের বালিশ বানায় একা একা ঘুমায় কয় তরবারি কই কয় দূরে ফালায় রাখছে মার সুযোগ পাইছি দৌড়াইতেছে আল্লাহর বান্দা দুশ্মন ওমরে মারার জন্য যায় ওমর একা ঘুমায় তরবারি নাই হাতের বালিশ বানাইস অর্ধ জাহানের খলিফা দুশ্মন বাড়ি নিয়ে একটু আগে আবার দাঁড়ায় ভয় যাইতে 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 কিনারার একটু গেলেই তো কাম ঘটায় দিবে কিন্তু তাকাইয়া দেখে ওমর একা ঘুমায় না জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দেয় খাকো বাদ আবু আ বামানে ইতিহাস ভুলে যাই ও না রে বাবা আমি তোমাকে একবারও বলি নাই স্কুল কলেজ বাদ দিয়ে আসো মাদ্রাসায় হুজুর হয়ে যাও পাগড়ি লাগাও বলি নাই ওখানে থাকো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও এসপি হও ডিসি হও এমপি হও মন্ত্রী হও আমাদের মুসলমান সব লাইনে লাগবে আমাদের মুসলমানের জন্য গৌরব ডাক্তার হওয়া ইঞ্জিনিয়ার হওয়া না গৌরব না ডাক্তারি পড়তে গিয়া ও বাবা তোমার কাছে দাবি আমার একটা রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার সাথে না আলেমের দোয়া পরামর্শ নবীর তরিকা মানিয়া চলো নামাজ পড়ো নবীর তরিকা মানিয়া জবানটাকে হেফাজত করো কারো ক্ষতি করবা না কারো বরদোয়ার তলে পড়বা না আলেমের পরামর্শ নেও মা বাবার দোয়া নিয়া চলো আল্লাহর কসম মা বাবার চেয়ারে বসতে পারি নাই মা বাবার কান্না আর দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকাওয়ালা হতে পারো নাই ব্যবসায় লাভবান হতে পারো নাই মা মা বাবার দোয়া চোখের ওই বাবারে কষ্ট দিবা না আর যেই শিক্ষক তোমারে হাতে কলমে কষ্ট করে মানুষ বানাইছে তার সাথে বেয়াদুবি করবা না মুরব্বীদের সাথে বেয়াদুবি না মনের কষ্ট তোমার জন্য বড় অভিশাপ মুরুব্বি কষ্ট পায় বলছে আহ ওই আহ গিয়ে তোর কপালে লাগবে অভিশাপ ও যুব দেখো তোমার লাইনে থাই কে নবীর তরিকা মতো চলা যায়নি অনেকে বলে কেমনে দেখো তাকায় বাবা স্কুলে পড়ে কলেজে পড়ে তোমার মতো যুবকেরা পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি সত্যটা বলো তাহলে তোমার কাছে আমার প্রশ্ন তুমি কেন পারো না রে বাবা এর কথা কি তুমি বিশ্বাস করো না ও যুবক বাবা তোমার মতো চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারবা না কৃষিকাজ করে নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না এখনো সময় আছে তওবা করে না আল্লাহকে মনে মনে তওবার নিয়তে বলো মনে মনে ওদায় মালিক জীবনে শয়তানের ধোকায় পরে দুনিয়ার লাইনে ভরিয়া আজকে নামাজ তো কম সারি নাই কত গুণা করলাম হাতের গুণা চোখের গুণা কানের গুণা জবানের গুণা ও আল্লাহ একবারও চিন্তা করলাম না যে আমি একা একা কবরে যেতে হবে আমার কবরে কেউ যাবে না কই মা কই বাবা কই আপনজন কই বন্ধু বান্ধব কেউ যাবে না আমি একা একা সাদা কাপনের প্যাকেট হয় কবরে থাকতে হবে আল্লাহর কোরআন সত্ত্বেও দেড় হাজার বছর একটা মিথ্যা কেউ করতে পারে নাই ওই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারের জন্য জাহান্নামের আযাবের বয়ান করেছেন नेक আমল ওয়ালাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন ও যুবক বাবারা আজকে নামাজ রোজা ঠিক রাখার পরে কোয়ামগো সম্মান তো কমলো না আল্লাহর মোহাব্বত নিয়া তাকর তুমিও রেডি হয়ে যাও মরিয়া গেলেও যাবা আর নামাজ সারবানা বে চলবা না মা বাবাকে কষ্ট দিবা না নবীর তরিকার বাইরে চলবা না নবীর মোহাব্বত নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া পা শক্ত নামাজ পড়বা মা বাবার দোয়া নিয়া চলবা আল্লাহ আমাদের সবাইকে তওবার উপরে মজবুত নবীর তরিকায় চলার তৌফিক দান করে আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদিন আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আজমাইন يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا غير مالك একটু কুদরতের নজর দিয়া দেখেন এই বৃষ্টি বাদলে আপনার বান্দার আপনাকে ভুলে নাই কত যুবক কত ছাত্র কত আলেম কত মুরুব্বীরা হাজির হয়েছে মা বোনেরাও হাত তুলেছেন মেহরবানি করে আমাদের জীবনের গুনাগুলো মাফ করে দেন মাহফিল কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত এলাকাবাসীকে কবুল করে নেন ঘরে ঘরে শান্তি আল্লাহ দান করেন সুন্নাতওয়ালা জিন্দগি দান করেন আমার কলি গলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায়া দেন রিয়া হাসাদ কি বীর দূর করে ইখলাস দান করেন উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মা বন্ধুর আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন লেখা লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন সারা দুনিয়াবাসীকে আমাদেরকে করে দেন ফিলিস্তিনের মুসলমানের উপরে রহমত দান করেন ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ আমাদের ভেতরে এখলাস এতেহাদ এতে দান করেন রিয়া হাসাদ দূর করে দেন আমাদের মা বাবা মুরব্বী যারা দুনিয়ায় নাই জান্নাতের ফয়সালা করে দেন যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন আমাদের ভেতরে যারা অসুস্থ সুস্থতা দান করেন আয় আল্লাহ আদবালা বিনয় জিন্দাগি দান করেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লীজির সূন্যতলা জেন্দেগি দান করেন বাইতুল্লাহ নবীর রজা জিয়ারতের ব্যবস্থা করে দেন চলার পথে হেফাজত করেন বা তেলের মোকাবলায় বিজয় দান করেন মিথ্যা মামলায় যারা জড়িত কুদুরতের হাতে হেফাজতের মুক্তির ব্যবস্থা করে দেনল্ল অল্ল আয়াল্লা ইজ্জতের হেফাজত করেন যান মাল আহাল পরিবার হেফাজত করেন মোখালেফেরে মহাফেক বানায় দেন জাহিরি তিনি দুশ্মনদের চক্রান্ত থেকে হেফাজত করেন আয় আল্লাহ ইজ্জতওয়ালা জিন্দগি দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন সুস্থতার নেয়ামত আমাদের দান করেন পাঁচ অক্ত নামাজ বা জামাত আদায়ের তৌফিক দান করেন সকল ব্যবসায়ী যারা চাকরিজীবী যারা কামাই রুজি ব্যবসায় বরকত বাড়ায় দেন বিদেশ দেশের ঘরে যারা আছে সবাইকে হেফাজত করেন আয় আল্লাহ মুসলমানদের এক বা বানায় দেন উলামায়েকের আমাদের এক হওয়ার তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে আমাদেরকে হেফাজত করেন